তাল গাছ, খান মোহাম্মদ মাইনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। যাক, কবি কবিতা আবৃত্তি করলেন। মঞ্চে তো অনেক লোক থাকে, উপস্থিত থাকে দর্শকদের মধ্যে, মঞ্চে অতিথিদের মধ্যে, ওদের মধ্যে একজন নেতাও ছিলেন। নেতা আসলেন, বললেন কবি কবিতা আবৃত্তি করলো, আমিও কবিতা আবৃত্তি করি। মঞ্চে আসলেন নেতা, তিনি কবিতা আবৃত্তি শুরু করবেন। তালগাছ, খান মোহাম্মদ মাইনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ,
তালি কই, তালি কই?
ওই আমাদের গাছ,
তালি দেন সবাই।
ওইখানেতে বাস করে কানা বগির চা। যাক, নেতা এত স্পিডে কবিতা আবৃত্তি করলেন যে মঞ্চের সামনে কিছু দর্শক কিছুটা ভয়ও পাইছে। তার কবিতার জুড়ে দর্শক একটু ভয় পেয়ে গেছে। এরপর আসলেন টিকারতলির মোড়ের যিনি গানের কণ্ঠশিল্পী, তিনি বললেন, আর নেতা কবিতা আবৃত্তি করলো, কবি করলো, আমি করলে দোষ কোথায়? তিনিও আসলেন মঞ্চের মধ্যে, টিকারতলির মোড়ের শিল্পী, তিনি বলেন আমিও কবিতাটা আবৃত্তি করব। তিনিও শুরু করলেন। খান মোহাম্মদ মাইনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। আরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। যাই হোক, টিকারতলির মোড়ের কণ্ঠশিল্পী গান গাইলেন, কবিতা বললেন। তারপর আসলেন কণ্ঠশিল্পী মমতাজ আফা, উনি বললেন যে আমিও কবিতাটা আবৃত্তি করি। তিনি তার ফাইটে যায়, বুকটা ফাইটে যায় কণ্ঠের গান দিয়া ওই তাল গাছ কবিতা শুরু করে দিলেন। ওই দেখা
হ্যালো, হ্যালো।
আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বগির ছা। সরি, কণ্ঠটা আসে না, একটু গলা ধরে গেছে, আগে মাইকটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বাদ পড়ে গেছে। যাই হোক, আমরা একটা সং, হ্যালো।